বাহ, ভালোই করেছে কিন্তু।
সমারোহ।
মিষ্টি দই, পাঁপড়, চাটনি।
Hello friends, welcome back to my channel Amar Ghar Parivar. চলে এসেছি লাস্ট পর্বে ভিডিওর। এখন আমরা ভূষণ্ডেশ্বর মন্দির থেকে বেরিয়ে দীঘার উদ্দেশ্যে বেরিয়েছি। দীঘাতে কিছুটা সময় কাটিয়ে তারপরে আমরা একেবারে বাড়ি ফিরব আজ রাত্রে কল্যাণীতে। উড়িষ্যার কিছু কিছু গ্রামের মধ্যে দেখলাম যে জগন্নাথের মন্দিরের আদলে ছোট ছোট অনেক মন্দির তৈরি করা, এটা প্রায়শ চোখে পড়েছে।
আমরা ওই দিক দিয়ে তো ঢুকেছিলাম কালকে। এটা হচ্ছে বাংলার বর্ডার।
সবগুলো তো আর ভিডিও করা হয়নি। এখন আমরা চলে এসেছি দীঘার সামনেই। এই রাস্তাটা ধরে এগিয়ে যাব। গাড়িটাকে পার্কিং করতে হবে, পার্কিং করে একটু খাওয়া দাওয়া করব, তারপরে আমরা দীঘা সমুদ্রে যাব।
তারপর গরমও।
একটু সামনে দিয়ে যখন যাচ্ছি দীঘার মাটিতেও একটু পা দিই, একটু স্পর্শ করি জলটাকে। সব মিলিয়ে মিশিয়ে দীঘাতেও একটু আমাদের ঘোরা হবে। তো তালসারিতে আসলাম, তার সাথে সাথে অনেকগুলো জায়গায় ঘোরা হলো। আর এই যে বিভিন্ন রকমের যেসব কাজ হয়েছে আমাদের, সেই সব অফিসপত্র, বিভিন্ন রকমের হোটেল, সব কিছুই দেখা যাচ্ছে। খুব সুন্দর করে দীঘাটাকে সাজিয়েছে, এর আগেও বললাম। তো এখন আমরা গাড়িটাকে পার্কিং করি চলো, এবং তারপরে আমাদের খেতে হবে, কারণ সকালে বাবান খুব ভালো করে খাবার খায়নি, ও কোনো ব্রেকফাস্টটা কোনোভাবেই ভালোভাবে খায়নি। তো এখানে খাবার দাবারের ব্যবস্থা দেখে খেয়ে দিয়ে তারপরে একটু সমুদ্রের ধারে যাব। তো সঙ্গে চলো, দেখতে থাকো দীঘা আর কেমন লাগছে দীঘার এই ভিড়ে এই হোলির দিনে।
পার্কিং জোন এটা দেখাচ্ছে না? তাহলে তাহলে জামা প্যান্ট চেঞ্জ করে আয়।
নামবো না তো জলে।
এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, তো এখানে গাড়ি পার্কিং করে রেখেছি। আর সামনের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মিত্র ক্যাফে। এখানে আমরা দুপুরের লাঞ্চটা সারবো। তো এখানে কেমন কি আছে খাওয়া দাওয়া যাই গিয়ে দেখি, তারপরে তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি। তবে একটা জিনিস যেটা দেখছি, প্রচুর টুরিস্টদের জন্য বসার জায়গা করে দিয়েছে, যে একদম হাট হাট করে একদম বসার জন্য প্রচুর প্লেস আছে, তো অসুবিধা নেই। আর আরেকটা হচ্ছে যে এই যে মিত্র ক্যাফের যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটার নিচে স্নানের ঘর আছে। মানে যারা দীঘা থেকে ঘুরে আসছে, স্নান করে সমুদ্র জলে স্নান টান করে আসছে, সেই বালি বা ভিজা জামা কাপড় চেঞ্জ করার জন্য এখানে ছেলে মেয়ে দুটো আলাদা বাথরুম ব্যবস্থা রয়েছে। বেশ ভালো, খুব বেশি দূরও না, সমুদ্র থেকে কাছেই। এখানটাতে কি পয়সা বোধহয় 10 টাকা, যাই হোক ভালো করে দেখলাম না, এখানটাতে ব্যবস্থা আছে। আর এই যে মিত্র ক্যাফেটা ওপরে যেতে হবে। দেওয়ালগুলো বিভিন্নভাবে সাজানো আছে, বিভিন্নভাবে এত সুন্দর করে সাজিয়েছে ছবি দিয়ে। আমাদের বাঙালিয়ানার সমস্ত কিছু, অন্যান্য স্টেটেরও আছে এখানে, যেটা হচ্ছে রাজস্থানের। আর এটা হচ্ছে রিসেপশন হল। এই রিসেপশন হলের এখান থেকে তারপরে আমরা ভেতরে গিয়ে বসবো। এই কাঁচের ভেতর থেকে পুরো বাইরের ভিউটা দেখা যাচ্ছে। প্রচুর লোকজন এসেছে যা দেখতে পেলাম। আর এখানে আমাদের খাবার অর্ডার করা হয়েছে। আর এইটা ভেতরে বসার যে প্লেসটা, এটা এইদিকে একটা বসার জায়গা আছে, আর ওই পাশে আর একটা আছে, রিসেপশন হলের ডান সাইডে একটা আছে। এখানটাতে আমরা এখন ওয়েট করছি খাবারের জন্য। আর সুন্দর পুরোনো দিনের বাংলা গান চলছে। আমাদের অর্ডার ছিল, আমার জন্য ছিল ভেজ থালি।
পান দিয়ে দিয়েছে।
আর ভেজ থালিতে প্রচুর প্রচুর খাবার দিয়েছে।
পানও দিয়েছে, বাবা। এই হচ্ছে ভেজ থালি সমারোহ।
মিষ্টি দই, পাঁপড়, চাটনি,
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে পানটা, পানটা তোমার জন্য।
সাইড রাখো, এইখানে রাখো।
স্যালাড।
এখন তো ইয়ে তো হয়ে গেছে, তো পাতা দেওয়া যাবে।
পাতাতে আছে মানে?
বাবানদের অর্ডারে ছিল হান্ডি চিকেন, স্যালাড আর স্টিম রাইস আর পাঁপড়। তো এখন আমাদের লাঞ্চটা সেরে নিই। লাঞ্চটা সেরে তারপরে আমরা যাব সমুদ্রের ধারে। তবে এখানে আর একটা জিনিস দেখলাম, যেটা পাশের টেবিলে অর্ডার করছিল, যেটা কচুর শাক, মোচার ঘন্ট, এগুলো ভেজ থালির মধ্যে এক্সট্রা কেউ যদি অর্ডার করে সেটা কিন্তু পাওয়া যাবে। যেহেতু পাশের টেবিল থেকে শুনতে পেলাম তাই তোমাদেরকে জানালাম। ভালোই লাগছিল শুনতে যে কচু শাক, মোচার ঘন্ট এগুলো ওখানে পাওয়া যায়।
পাতে পান, বাঙালিয়ানার টান। তাহলে এটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি আমার গর্ভে।
ও বাবারে।
বাঙালি বাবু।
এটা কিছুক্ষণ পর আর পাওয়া যাবে না।
সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়েছিলাম আমি আর বাবান। তো এই যে সমুদ্রের কি ভিড় এখান থেকে দেখা যাচ্ছে, এটা মিত্র ক্যাফের বারান্দা থেকে আমরা দেখছি। এত ভিড়, কোন জায়গাতে লোক নেই সেটা খালি আমরা খুঁজছি। প্রচণ্ড ভিড়, যেহেতু পরপর 4 দিন ছুটি, প্রত্যেকেই এনজয় করার জন্য চলে এসেছে। তো এবার আমরা যাব নিচে গিয়ে আমরা সমুদ্রের ধারে যাব। তো সঙ্গে চলো, দেখতে থাকো সমুদ্রের ভিড় কেমন কি হচ্ছে আর কতটা ভিড় সামলে আমরাও কতদূর কি করতে পারছি। তো চলো দেখতে থাকো।
এখানে মিত্র ক্যাফে কলকাতার বিভিন্ন যে নিউজ পেপারে বেরিয়েছিল বা যে সমস্ত সার্টিফিকেটগুলো আছে সেইগুলোকে এখানে প্রিন্ট আউট করে একটা সুন্দরভাবে সাজিয়েছে। কবে কোন ইয়েতে বেরিয়েছিল সমস্ত পেপারগুলো এখানটাতে সুন্দর করে একটা ডেকোরেশন করেছে। আর এই যে আর একটা ঘর বলছিলাম, এই ঘরটার একটা। তো মোটামুটি ভালোই সুন্দর জায়গাটা এবং খাবারটাও খুব ভালো ছিল। সবচেয়ে বড় ব্যাপার একটা মানে ক্যাফে বলো রেস্টুরেন্ট বলো যেখানেই যাই আমরা, যদি ভালো খাবার না পাই না তখন আমাদের মানে মনটা ঠিক ভালো থাকে না, যে স্যাটিসফাইড হয় না, পয়সাও নষ্ট হলো, খাবারও ঠিক মতন খেলাম না। আর এই যে সব স্নান টান সেরে আসছে, কেউ যাচ্ছে বিভিন্ন রকম। আর এখানে বিভিন্ন রঙের বল, প্রথমে দূর থেকে মনে হবে যেন বেলুন, বেলুন না, এগুলো হচ্ছে বল, সমুদ্রের জলে খেলার জন্য এগুলো সব বল বিক্রি হচ্ছে। আর লোকে তো গিজ গিজ করছে, ওরে বাপরে। চলো এগিয়ে যাই, আর কত ভিড়ভাট্টা দেখে ভয় পেলে হবে না, এগিয়ে যেতে হবে। প্রচুর লোক এসেছে, মানে এত ভিড় সে আর বলার কথা না। কিন্তু তালসারির বিচে কিন্তু এরকম ভিড় ছিল না, একেবারেই নিরিবিলি ছিল। আর সমুদ্রের এখন তো অনেকটাই ভাটা পড়ে গেছে, জলটা ওই জন্য অনেকটা দূরে, একটু এগিয়ে যেতে হবে। তো এগিয়ে চলি চলো। আর অনেক রকমের দোকান রয়েছে, তার মধ্যে রয়েছে ঠান্ডা কুলফি, আইসক্রিম, তারপরে ঘোড়ায় চড়ার জন্য ঘোড়া, অনেক কিছুর ব্যবস্থা আছে। বাচ্চাদের গাড়ি, যে যেমন এতে ঘোড়াতে চাপতে পারে, বাচ্চাদেরকে এন্টারটেনের জন্য ছোট ছোট গাড়িগুলোকে দিতে পারে। তো এগিয়ে যাচ্ছি জলের ধারে, চলো সঙ্গে তোমরাও।
এখানে হোলির রং উড়াচ্ছে আর জলে মজা করছে, সকলেই খুব মজা করছে জলের মধ্যে। অনেকে বিভিন্ন রকমের রিল বানাচ্ছে, সেই সমস্ত কিছুই চোখে পড়ছে। কতজনা ডিজে নিয়ে এসছে, নিয়ে এসে গান বাজাচ্ছে, নাচ করছে, আর সেখানে কান পাতা যাচ্ছে না। বিভিন্ন রকমের মানে দৃশ্য চোখে পড়ছে। আর জলের ঢেউটা পায়ের কাছে এসে আছড়ে আছড়ে পড়ছে। বাবান আর বাপি দুজনে মিলে একটু জলে যাবে, স্নান করবে। আমি দূর থেকেই উপভোগ করছি। প্রচুর ভিড়, ভিড়ের মধ্যে থেকে আমি একটু সবাইকে নিয়ে ক্যামেরা বন্দি করে ফেললাম। হ্যালো,
মাংসের কষা, ইন্ডিয়ান কফি হাউস রেস্টুরেন্ট।
এটা ছবি তুলেছ?
হ্যাঁ, এটা অনেকবার ছবি তুলেছি।
এটা আবার আমরা ইয়ের দিকে যাচ্ছি, চলে যাচ্ছি। ও ঘুরবো।
না, ঘুরবে ওখান থেকে।
দীঘাতে ইস্কন।
ওই তো এবার আসবে বাঁ দিকে চলে যাবে শঙ্করপুরের ওই যে উঁচুটা থেকে নামছে ওরা।
শঙ্করপুরের রাস্তা কালকে যেটা দিয়ে এলাম। এবার bye bye Digha, bye bye.
বাহ, ভালোই করেছে কিন্তু।
এটা দীঘার গেট, খুব সুন্দর করেছে দীঘার গেটটা। আর দীঘাকে বাই বাই করে আমরা বেরিয়ে যাচ্ছি এবং ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, সঙ্গে থেকো। Thank you friends.